ওয়াজের মাহফিলে ওয়াজ করে টাকা নেওয়া যাবে কিনা, তো এই বিষয়টা আমরা কোরআনের কিছু আয়াতের মাধ্যমে কোরআনের নির্দেশনা অনুসারে দেখব আমরা বাস্তবতা কি এর। তো ওয়াজটা অবশ্যই একটি দাওয়াতের উপায়। ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া হয়, কোরআন হাদিসের বাণী শোনানো হয়। তো যেহেতু এটা একটি দাওয়াত, সে কারণে কোরআন থেকে আমরা এই বিশ্লেষণটা নিব। যদি কেউ এটাকে বিনোদনের মঞ্চ হিসেবে দেখে, বিনোদনের উপায় হিসেবে দেখে, তাহলে সেটা ভিন্ন একটি বিষয়। সেই ক্ষেত্রে দিন ইসলামের নামে এ ধরনের বিনোদন আয়োজন করা জায়েজ আছে কিনা সে প্রসঙ্গ আসবে। তো অবশ্যই কেউ এটা বিনোদনের মঞ্চ হিসেবে, বিনোদনের মাহফিল, বিনোদনের মাজমা হিসেবে আয়োজন করে না, অবশ্যই মাহফিলের দিনের দাওয়াতের অংশ হিসেবে এটার আয়োজন করে থাকে। তো দিনের দাওয়াতের অংশ হিসেবে যদি করা হয়, তাহলে আমরা জানি এখানে যারা ওয়াজ করেন তারা আলেম, আলেম হিসেবে দাবি করেন। আলেম না হলে তো সে বয়ান করতে পারবে না। যদিও বর্তমান এমন অবস্থা হয়ে দাঁড়াইছে যে আলেম হওয়ার কোনো ধরনের নিম্নতম যোগ্যতা নাই, এরাও এখন ওয়াজের ময়দানে ওয়াজ করে। তো যা হোক, বাস্তবতা হচ্ছে কেউ আলেম না হলে, কোরআন ও হাদিসের গভীর জ্ঞান কারো না থাকলে সে মানুষকে এই ধরনের দাওয়াত, যেই ধরনের দাওয়াত বর্তমান বক্তারা দিয়ে থাকে, সেটা দিতে পারবে না। তো দাওয়াতের বিভিন্ন স্তর আছে। মাহফিলে সাধারণত একদম সিদ্ধান্তমূলক কথাও অনেক বক্তারা বলে ফেলে। তো এই সিদ্ধান্তমূলক কথাটা বলার জন্য অবশ্যই কোরআন ও হাদিস এবং ফিকহের গভীর জ্ঞান দরকার। তো যাই হোক, তো ওয়াজের ময়দানে যারা আসে সাধারণত আমরা তাদের আলেম হিসেবে বিবেচনা করি। আর একজন আলেমের মূল পরিচয় কি? তিনি নবীর ওয়ারিস। নবী কি রেখে গেছেন? টাকা পয়সা ধন দৌলত? না, নবী টাকা পয়সা ধন দৌলত রেখে যান নাই। নবী রেখে গেছেন দাওয়াতের কাজ, নবী রেখে গেছেন এলেম, এবং সেই এলেমটা আমরা প্রচার করে করে থাকি বা হলো আলেমরা করে থাকেন। তো এই এলেম এবং দাওয়াত, দিনের দাওয়াত করার ক্ষেত্রে নবীদেরকে আল্লাহ তাআলা কি শিক্ষা দিয়েছিলেন? তো নবীদের ওয়ারিস যারা হবে তাদেরকেও সেই শিক্ষা অনুযায়ী সেই পথে হাঁটতে হবে, না হলে প্রকৃত নবীর ওয়ারিস হওয়া যাবে না। তো এ ব্যাপারে আমরা যদি কোরআনে দেখি, তো সূরাত হুদ এগারো নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, নূহ আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আপনি বলেন, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে এই দাওয়াতের বিনিময়ে, আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াতের বিনিময়ে কোনো সম্পদ চাই না, কোনো টাকা চাই না, কোনো অর্থ চাই না, কোনো বিনিময় চাই না, আমার পুরস্কার তো আল্লাহ দিবেন। এরপরে সাবা চৌত্রিশ নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াতে সরাসরি আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, কুল, নবী আপনি বলে দেন আপনার উম্মতকে, আপনার দাওয়াত যারা পাচ্ছে তাদেরকে, মা সাআলতুকুম মিন আজরিন, আমি তো তোমাদের কাছে এই দাওয়াতের বিনিময়ে কোনো প্রতিদান চাচ্ছি না। ফাহুয়া লাকুম, প্রতিদান বা ধন সম্পদ এটা তোমাদের, তোমাদেরটা তোমাদের কাছেই থাকুক, আমি তোমাদের ধন সম্পদ চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান তো আল্লাহ দিবেন, আমার এই দাওয়াতের বিনিময় তো আল্লাহ তাআলা আমাকে দিবেন, তার বাণী পৌঁছাচ্ছি, বিনিময় তিনি দিবেন। এরপরে সূরাতু ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা নবীদের প্রতিনিধি যারা হবে তাদের বিষয়েও বলেছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। একটি ঘটনার প্রেক্ষাপটে এই আয়াতটি আল্লাহ তাআলা একজন ব্যক্তির বাণী হিসেবে এখানে এনেছেন যে সেই লোক বলেছিল যে ঈসা আলাইহিস সালামের প্রতিনিধিদের ব্যাপারে যে তাদের অনুসরণ করো তোমরা, যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, ধন সম্পদ চায় না এবং তারা হিদায়াত প্রাপ্ত। এই আয়াতগুলোর আলোকে আমরা দেখলাম নবীরা, নবীগণ তাদের দাওয়াতের বিনিময়ে চায় নাই, বরং আরো ঘোষণা দিয়ে দিয়েছে আমরা কোনো প্রতিদান চাই না, আমরা তোমাদেরকে দাওয়াত দিচ্ছি একমাত্র আল্লাহর ওয়াস্তে এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর থেকে রিওয়ার্ড নেওয়ার জন্য, পুরস্কার নেওয়ার জন্য, সওয়াব নেওয়ার জন্য, তোমাদের থেকে নয়। এবং নবীদের প্রতিনিধি যারা তাদেরকে অনুসরণের ব্যাপারে আল্লাহ তাআলা এই দুটি বৈশিষ্ট্য বলেছেন যে তারা হিদায়াত প্রাপ্ত, তারা নিজেরা হিদায়াতের আলোর উপরে আছে এবং তারা প্রতিদান চায় না। তো এই আয়াতগুলোর আলোকে আমরা স্পষ্টভাবেই এই সিদ্ধান্ত নিতে পারি বা এই সিদ্ধান্তে আসতে পারি যে দাওয়াতের মাধ্যম হিসাবে যদি ওয়াজ হয় তাহলে সেই ওয়াজের বিনিময়ে টাকা দাবি করা, টাকা চাওয়া কোনোভাবেই বৈধতা থাকতে পারে না। সুতরাং যে সকল বক্তারা একদম কন্ট্যাক্ট করে আসেন যে আমাদেরকে এই টাকা দিতে হবে, এই করতে হবে, আমার এই বাজেট, এই বাজেট না হলে আমি যাব না, তো এ ধরনের কথাবার্তা যদি তারা বলে তো শরীয়ত দৃষ্টিকোণ থেকে তার দাওয়াতের অন্য উপায় গ্রহণ করা উচিত, দাওয়াতের অন্য মাধ্যম সে গ্রহণ করবে। যদি সে দায়ী হয়ে থাকে সে ওয়াজের ময়দানে আসবে না। তো এখন কথা হচ্ছে, একজন মানুষ দাওয়াতের কাজ করতে গেলে তার যাতায়াতের খরচ আছে, তার অন্যান্য কিছু ব্যয় আছে। তো সেই ক্ষেত্রে যৌক্তিক যেটা যাতায়াত খরচটা, এবং একটা মানুষ এক জায়গায় আসলে তার সময় শ্রম ব্যয় হয়, সেই জন্য সেটা বিবেচনাপূর্বক সাধারণ মানুষ বা যারা দাওয়াত গ্রহণ করছে তারা তাকে হাদিয়া হিসেবে বিবেচনাপূর্বক দিতে পারে, কিছু দিতে পারে যেটা দিয়ে তার খরচটা সে নির্বাহ করতে পারে।
এই পর্যন্ত বৈধতার সীমা রাখা যায় সর্বোচ্চ, কিন্তু এর উপরে গিয়ে একজন মানুষ ওয়াজ করে, ওয়াজের বিনিময়ে এমন পরিমাণ টাকা পায়, এমন টাকা টাকা ইনকাম করে বা এমন পরিমাণ টাকা নেয় যেই টাকা দিয়ে তার খরচ তো সে নির্বাহ করেই সাথে সাথে আরও পুঁজি করতে থাকে, আরও জমা করতে থাকে। এ পদ্ধতিটা কোনোভাবেই বৈধতা রাখে না এবং এটা বৈধ হওয়ার কোনো সুযোগও নাই। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবেই কয়েকজন নবীর মাধ্যমে এই শিক্ষাটাই দিয়েছেন যে দাওয়াতের কাজ যারা করবে তারা মানুষের কাছে প্রতিদান চাইতে পারে না। সুতরাং আমরা এ ব্যাপারে সচেতন থাকি। আমরা এ ব্যাপারে দাওয়াতের জন্য এক জেলার আলেম আর এক জেলায় যেতে হবে, এক দেশের আলেম আর এক দেশে যেতে হবে, এটা তো জরুরি না। যদি কোনো এলাকায় বড় বিজ্ঞ আলেম না থাকে সেই ক্ষেত্রে যেতে পারে, কিন্তু সেই ব্যাপারটা তো এখন বর্তমান সমাজে নাই। বর্তমান সমাজে আছে কার কণ্ঠ ভালো, কার সুর ভালো, কে মানুষকে আকর্ষণ করতে পারে, কে মানুষকে হাসাতে পারে, বাস সে যত দূরে থাকুক, সে যত দূরের ব্যক্তি হোক, তার পিছনে যত টাকার খরচ করার প্রয়োজন হোক, তাকে এনে ওয়াজ করানো হয়। এটা পদ্ধতি না। ওয়াজের মাহফিল এটা হচ্ছে দ্বীনের দাওয়াত প্রচারের একটা মাধ্যম। এখানে সঠিক কথা, সঠিক জ্ঞান, সঠিক ইলম, সঠিক দাওয়াত যারা দেয় তাদেরকেই আপনি দাওয়াত দেন। আপনার আশপা আপনার মাহফিলের আশপাশে যে সকল আলেম আছে তাদেরকেই আপনি দাওয়াত দিয়ে তাদের থেকেই দ্বীনের কথাবার্তা শোনেন, এটাই তো যথেষ্ট। এবং জুমার নামাজে জুমা ভিত্তিক আমরা দাওয়াতের কাজ করতে পারি। মাহফিলের এই আয়োজন বর্তমান সমাজে যেইভাবে মাহফিলের আয়োজন করা হয়, এই ধরনের পদ্ধতি শরিয়াতের সাথে অনেক দৃষ্টিকোণ থেকেই সাংঘর্ষিক। শরিয়াতের অনেক বিধানই এ ধরনের মাহফিলে লঙ্ঘিত হচ্ছে। তো মাহফিলের এই প্রথা রাখতে হবে, এটাই তো শরিয়াত সিদ্ধ না। দাওয়াতের এই প্রক্রিয়া রাখতে হবে, এটাই তো শরিয়াত সিদ্ধ না। শরিয়াত চাচ্ছে আপনার দাওয়াতটা আপনি বান্দার কাছে পৌঁছবেন, অন্য বান্দার কাছে পৌঁছাবেন, সেটা যে উপায়েই হোক। আপনি দিন জানবেন, সেটা যে উপায়েই হোক। আপনার শরিয়াতের নিয়ম বিধি লঙ্ঘন করে, নবীদের আদর্শকে জলাঞ্জলি দিয়ে, নবীর ওয়ারিস হওয়ার দাবি করে, আবার নবীর যে সুন্নাহ রেখে গেছেন সেটার বিরুদ্ধে গিয়ে সেই পন্থা ছেড়ে অন্য পন্থায় দাওয়াতি কাজ করা, এটা কোনোভাবেই সমীচীন হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে দ্বীনের দাওয়াত প্রচার করা এবং দ্বীনের দ্বীন সম্পর্কে জানা তৌফিক দান করুন।